দিনটা ছিল খুব স্পেশাল একটা দিন, তো আমাদের সবার জন্য অবশ্যই, তার থেকে বেশি স্পেশাল হচ্ছে দিদিভাইয়ের জন্য, কারণ দিনটা ছিল বাইশে ভাদ্র, ইংরেজিতে হচ্ছে আটই সেপ্টেম্বর, দিদিভাইয়ের জন্মদিন ছিল। তো দিদিভাই যেহেতু বাংলাদেশে জন্মেছিল, সেই সময়টা বাংলাদেশে মেয়েদের জন্মদিন পালন করা হতো না। তো এখন যেহেতু সবাই ভারতে, আর আমি তো ভারতেরই, তো সেই জন্য এখন একটু আমরা আয়োজন করে জন্মদিনটা পালন করি। গত বছরও করেছিলাম ওর বাড়িতে গিয়ে, কিন্তু এবছর ওকে আমাদের বাড়িতে নিয়ে এসে করা হয়েছে, মানে ওর বাবার বাড়িতে। আর সব থেকে বড় কথা কী বলো তো, এখন দিনকাল বদলেছে, মানুষের চিন্তাধারাও বদলেছে। এখন ভারতে কেন, বাংলাদেশেও মেয়েদের জন্মদিন পালিত হচ্ছে। আর হবে নাই বা কেন বলো তো, ছেলে হোক বা মেয়ে হোক, বছরে একটাই তো দিন, খুব স্পেশাল দিন। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানদের তার পছন্দের খাবারগুলো তার সামনে দেওয়া। প্রতিদিনই তো দেয়, কিন্তু সেই দিনটা একটু অন্যরকম। বাড়িতে যেহেতু বেশি লোকজন ছিল না, তাই আমরা যে কজন ছিলাম সে কজন মিলেই ওকে খুশি করার একটু চেষ্টা করেছিলাম।
আর সমস্ত আয়োজনটা মা তার মেয়ের জন্য নিজের হাতেই সমস্তটা গুছিয়ে নিয়েছিল।
আর ওর জন্মদিনে সমস্ত আয়োজনটাই হয়েছিল, শুধুমাত্র কেকটা কাটেনি। তার কারণও সেটা বলে দিচ্ছি, কারণ জানোই তো ফিফথ সেপ্টেম্বর কিছুদিন আগেই গেল, বৃহস্পতিবার ফিফথ সেপ্টেম্বর গিয়েছে, আর রবিবার দিন ওর জন্মদিন ছিল। তো স্টুডেন্টরা কেক কেটেছে আর কেক সবাই দিয়ে গিয়েছিল। আর কেক খেতে খেতে এত মানে বিরক্ত এসে গিয়েছিল না, আর কেকের প্রতি কোনো ইন্টারেস্টই ছিল না, সেই জন্য ও বারণ করলো আর কেকটাও আর আনা হয়েছিল না। তো ওই কেকই ফুরিয়েছিল না, ফ্রিজে ছিল, সেই মানে আমরা সোম মঙ্গলবার পর্যন্ত খেয়েছিলাম।
আর ওর গায়ে রেড কালারের যে নাইটিটা দেখতে পাচ্ছ, সেটা আমাদের তরফ থেকে ওকে গিফট করা হয়েছে। তো
আর এক এক করে মা বাবাও আশীর্বাদ করে দিয়েছে, আর আমিও কিন্তু আশীর্বাদ করে দিয়েছিলাম। সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ ক্যামেরা করার মতো আমি ছাড়া কেউ নেই বাড়িতে। এবার বলে দিই মেনুতে কী কী ছিল। চলো, মেনুতে ছিল স্যালাড, শাক, পাঁচ রকমের সবজি দিয়ে একটা তরকারি, পাঁচ রকমের ভাজা, ডাল, সর্ষে ইলিশ, মাংস, চাটনি, পায়েস, দই মিষ্টি, আর ছিল ওই যে ফ্রুটি, ক্যাডবেরি চকলেট, এগুলো সব ছিল। আর সব থেকে বড় কথা, আমি সাজিয়েছি, আমি চাটনিটা দিতে ভুলে গিয়েছিলাম গো একদমই। তো লাস্টে ওকে বলছি, দেখো তোমায় চাটনি দিইনি আমি, দেখেছো কেউই খেয়াল করেছিল না। তো লাস্টে ওকে চাটনিটা দিয়ে দিলাম। তো ব্লগটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।